মাছের মাথা নিয়ে নাকি অনেকেই বিপাকে পড়ে যায়, অনেকের ফ্রিজেই নাকি অনেক দিন যাবৎ গড়াগড়ি করে। আমার বাসায় তো মাছ খাওয়ার আগে মাছের মাথাগুলোই শেষ হয়ে যায়। আমি তো মাছের মাথা খেতে খুবই পছন্দ করি, সেটা হচ্ছে শাক দিয়ে ভেঙে কিংবা লাউ দিয়ে ভেঙে। আর ডাল দিয়ে এভাবে রান্না করলে তো আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, যেটা কিনা আপনারা আমার আগের অনেক ভিডিও দিয়ে দেখেছেন। সো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আজকে মুগ ডাল দিয়ে মাছটা রান্না করব। তার জন্য মুগ ডালটাকে খুব ভালোভাবে ভেজে ধুয়ে একটা সাইডে পানি দিয়ে ভিজিয়ে রেখে দিলাম। আর এখন রান্না করার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। ভালোভাবে গরম হয়ে গেছে, তখন আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে একটু লাল লাল করে ভেজে এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিব। আদা রসুন বাটা দিয়ে দিলাম 1.5 টেবিল চামচের মতো। যাই হোক, আদা রসুন বাটাটাকেও একটু ভালো করে ভেজে নেব। তা আপনারা কে কীভাবে মাছের মাথা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু এখানে একটা বাটির মধ্যে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লবণ দিয়ে কষিয়ে নিচ্ছি পেঁয়াজের আর আদা রসুন বাটার সাথে। খুব ভালোভাবে মশলাটাকে ভেজে নেব। তারপর হচ্ছে একটু পানি দিয়ে দেবো, মশলার গন্ধটা যাতে একেবারে চলে যায় তার জন্য আরও ভালোভাবে কষানোর জন্য পানি দিয়ে এখন আমি কষিয়ে নেব। উপরে যখন তেল চলে আসবে তখন এটা কষানো হয়ে যাবে এবং আমরা মাছের মাথার সাথে আমি আবার 2 পিস মাছও দিয়ে দিছি, কারণ মাছের মাথাটা আমি কাটার পরে অল্প একটু লাগছিল, তো সেখানে আবার 2 পিস মাছ দিয়ে দিলাম, যেহেতু বাচ্চারাও খাবে।
মশলা।
এর মধ্যে মাছটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। তো আমি ঢাকনা দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। তো কষানো হয়ে গেলে আমি এখানে ভিজিয়ে রাখা ডালগুলোকে দিয়ে দিব। আর মুগ ডাল দিয়ে কি বলবো, এত বেশি মজা লাগে না মাছের মাথা, মুরগির মাংস দিয়েও কিন্তু এই মুগ ডাল দিয়ে অনেক বেশি মজা লাগে। সকালবেলা তো মাঝে মাঝে আমি শুধু মুগ ডাল ভুনা করি। তো যাই হোক, এখন হচ্ছে আমি পানি সহকারে ডালগুলো দিয়ে দিলাম। আপনারা চাইলে পানি ছাড়াও দিতে পারেন। আমি যেহেতু মাছটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি তার জন্য হচ্ছে পানি সহকারে দিয়ে দিলাম, মানে যেই পানিতে আমি ডালগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। এভাবে পানি সহ কিছুক্ষণ আমি কষিয়ে নেব। তো কিছুক্ষণ পর আমি হচ্ছে এখানে পানি দিয়ে দিব। তা আমি যেরকম ঘনত্ব খেতে চাই আর কি, ওই পরিমাণে পানি দিয়ে দিলাম। আমি প্রায় 3 কাপের মতো পানি দিচ্ছি এখানে। তো তারপর হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর যখনই বলক চলে আসে ঢাকনাটা খুলে নিলাম। আর এখন দেখে নেব যে ডালটা কতটুকু হয়েছে। অবশ্যই মিডিয়াম আঁচে রান্না করবেন, মানে একদম লো আঁচে না কিংবা একেবারে হাই হিটেও না। ওই মিডিয়াম আঁচে রান্না করলে কিন্তু প্রত্যেকটা রান্নাই অনেক বেশি মজা হয়। যাই হোক, নাড়াচাড়া দিয়ে আমি আবারও ঢেকে দিছিলাম। তো এই পর্যায়ে দেখব ডালটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম উপর থেকে ফ্লেভারের জন্য। তো রান্নাটা দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর আসছে। তো এই পর্যায়ে হচ্ছে আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দেব বেশি করে। আর শীতের দিন যদি কোনো তরকারিতে ধনিয়া পাতা না দেই না, আসলে ভালো লাগে না। আমার কাছে তো ধনিয়া পাতার ঘ্রাণটা অনেক ভালো লাগে, তো অনেকেই হচ্ছে পছন্দ করে না। এদিকে আমার ডাল রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কে আমার মতো এভাবে ডাল দিয়ে মাছের মাথা খেতে পছন্দ করেন সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে রাখবেন। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।